এখন শক্তটা দেবো না নরমটা দেবো?
আপনি একটু চিন্তা করে নেন।
একটা শক্ত দেন, একটা নরম দেন, তাহলেই হবে।
নিয়ে যাবেন।
হ্যাঁ নিয়ে যাবো, আমি বাসায় নিয়ে যাবো ভাই।
এ ভাই কি অবস্থা? গাড়ি কই? গাড়ি কোথায়?
ভাই তো শহরের ওইদিকে অনেক কয়েক জায়গায় দেখি আর কি, সুন্দর।
হুম, এই জায়গাকে বেচা কিনি হয় না, এই জায়গাতেই নাস্তা পানি খাই,
না আপনার ওই জায়গায় বেশি বেচা হয় শহরে। আমি আপনাকে দেখছি যে ওখানে
ওই তো ওখানেই বেশি আমি।
ওই ডিসিমোড়ের আগে আর কি, ওই যে <clears throat> ওখানে কয়েকবার না মানে চলতি ওর দেখছি তো, আসলে নামা হয় নাই।
হ্যাঁ,
করি একটু করলে কি, হ্যাঁ পুলিশ সুপারের কার্যালয়, একটু ভিডিও করলে কি হবে একটু।
পুলিশ সুপার কার্যালয়ের সামনে। 10 টাকা।
এই যে এই ফলটা, এই ফলটা হচ্ছে সুন্দরবনের গোল ফল। আমরা যে সুন্দরবনের যে গোলপাতার নাম শুনছি, সেই গোলপাতারই এই যে এই ফলটা। অনেক অঞ্চলের মানুষ এই ফলটা দেখে নাই। এটা হচ্ছে যশোরে। আমি যে এই যে ভাই বিক্রি করছে, এটা হচ্ছে যশোরে বিক্রি করছে। আর এই যে সুন্দরবনের গোলপাতা থেকে যে ফলটা হয়, সেই সুন্দরবনের গোল ফল। এই যে দেখতে অনেক সুন্দর, এখনো খাওয়া হয় নাই আর কি। এই যে অনেকগুলো ভ্যান নিচে।
ফজলি না, ফজলি না আসেন না,
সুন্দরবনের গোল ফল প্রতি পিস 10 টাকা।
ঝিনুকটা ঝিনুক ঝিনুক
এই যে
কত করে বেচতেছেন? আসেন না সত্য
আমি নিচ্ছি হচ্ছে 2 পিস। দেখার সৌন্দর্য আছে ভাই, সুন্দর অনেক। এসব খাইলেও উপকার, অনেক উপকার আছে এসব ফলগুলা। আমরা তো সব ভেজাল খাই, আর এগুলা একবারে ফ্রেশ অরিজিনাল অরিজিনাল।
যে 300 টাকা দিয়ে 1 কেজি আঙ্গুল ফল কিনবেন না, 1 কেজি আঙ্গুল ফলে যে উপকার হবে আর তিনটে ফলে সেই সমান উপকার,
হ্যাঁ ঠিক, এগুলা <clears throat> একবারে ফ্রেশ, একবারে ফ্রেশ।
বুঝছেন? তাই
সুন্দরবনের একবারে খাঁটি জিনিস, খাইতে যেমনই হোক ভালো লাগবে, খাইতেও ভালো আছে। হঠাৎ করে প্রথম একদিন খাইলে হয়তো বা ভালো নাও লাগতে পারে, কিন্তু একদিন দুই দিন খাইলেই ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ,
যে কোনো ফলই যখন আমরা প্রথম একটা ফল খাই সেটা কিন্তু ভালো লাগে না, আবার ওই ফলটা পরের দিন খাবো ভালো লাগবে।
এক সপ্তাহ আপনি এক সপ্তাহ 7 দিনে সপ্তাহ কয়দিন? 7 দিন না?
৭ দিন।
তা 7 দিনে 7টা ফল খাবেন কত? 70 টাকা। 7 দিন খাওয়ার আগে আপনার শরীরের যে পরিস্থিতি, এক সপ্তাহ খাবেন, 7 দিন খাওয়ার পরে যদি পরিবর্তন না হয়, যশোর জেলায় যত লোক আছে প্রত্যেকের জুতো দিয়ে মালা বানাইলে পুরো শহর করবো, যদি কোনো পরিবর্তন না বুঝেন। তো এগুলো তো বলতে গেলে তর্ক বিতর্ক করা লাগে।
যাক, এই হচ্ছে সুন্দরবনের গোল ফল। হ্যাঁ, হ্যাঁ, এটা ঠিক। এটা তর্ক নেই যে দেখতেও কিন্তু ফলগুলা সুন্দর, খুব সুন্দর। খুবই পুষ্টিকর আর কি, শক্তিশালী। এই ফলগুলা রেগুলার খেলে অনেক ভালো লাগবে।
এই আমার কয়েকজন 50-60 জন রেগুলার, তাগো একজনে নিয়েছিল 50 পিস। এই যে এখন যাবো, এই যে ফোন দেবো, ভাই আমি আসছি, আচ্ছা কাজে রেডি করে, কাজে সুন্দরভাবে রেডি করবো, ফোন দেবো, এসে নিয়ে যাবো। দৈনিক 50-60 জন কাস্টমার আছে, একে দৈনিক পারমানেন্টলি দেওয়া লাগে ভাইয়া।